নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও এখানে বেশ ভালো আছি। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তাই সবার প্রথমে সকলকে জানাই নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। সকাল এখন বাজে সাড়ে সাতটা মতো। যখন আমি সকালে উঠেছিলাম তখন বাজছিল সাড়ে ছটায়। উঠেই আমি তিতিন তুরিনকে উঠিয়ে দিয়েছিলাম, ওরা রেডি হয়ে চলে গেছিলো ওদের টিউশনের জন্য। আর আমি এসে গেছি ঝটপট কিচেনে, এসেই ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো এই কাবলি ছোলার ঘুগনি, লুচি আর একটি সেমুইয়ের পায়েস। আজকে যেহেতু special day, তাই জন্য স্পেশাল ব্রেকফাস্ট। আমি এখন লুচির জন্য আটাটা মেখে নিচ্ছি। তো আমি কিন্তু লুচি এখানে আটারই বানাই, আমি ময়দার লুচি বানাই না।
আমরা যখন কলকাতায় থাকতাম তখন আমরা এই পয়লা বৈশাখের দিন কিন্তু যেতাম দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে। এই পয়লা বৈশাখের দিন তো প্রতি বছরই প্রচণ্ড গরম থাকতো, আর যেহেতু পয়লা বৈশাখ সেহেতু ভিড়ও থাকতো মন্দিরে অনেক বেশি, বিশাল লাইন থাকতো, সেই একদম পুরো ব্রিজের ওপর থেকে লাইন হতো। তবু আমরা কিন্তু এই দিনটাই বেছে নিতাম পুজো দেওয়ার জন্য। তো পুজো দিয়ে যে কি শান্তি হতো মন, কি বলবো। কিন্তু এবছর আমাদের হলো না যাওয়া, মানে গেলেও আমাদের এবছর পুজো দেওয়া যেত না, কারণ আমরা মন্দিরে ঢুকতে পারবো না। তা আজ সকালবেলায় উঠে যখন আমি এই ব্রেকফাস্টটা বানাচ্ছি, এই সময় আমি একাই ছিলাম, বিরূপ এখন ঘুমাচ্ছে আর তিতিন তুরিনও চলে গেছে টিউশন পড়তে। তো আমার ওই কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছিলো যে আমরা সকাল সকাল উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়তাম মেট্রো কিংবা উবেরে করে সকাল সকাল মন্দিরে যাওয়ার জন্য। তো যাই হোক, আমার ব্রেকফাস্ট মোটামুটি বানানো হয়ে গেছে। আর এই দেখুন, ততক্ষণে এরা দুজনেও এসে হাজির। এসেই দুজনে আজকে নাকি প্রথম দিনে সাইকেল ধোবে। তাদের সাইকেলগুলো খুব নোংরা হয়ে গেছে, তাই জন্যে এসে ব্যাগপত্র না রেখে ফার্স্টে সাইকেলগুলোকে ধুয়ে এই রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে দিয়েছে যে ওরা শুকিয়ে যাবে, কারণ দুপুরবেলায় ওদের আবার আছে ক্রিকেট কোচিং, তো তার আগে যাতে সাইকেল শুকিয়ে যায় তাই জন্য নিজে নিজে ধুয়ে নিয়েছে। সে ভালো কথা। তো চলুন ভেতরে গিয়ে ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। এই যে এখানে ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে, ঘুগনি রেডি, আর এদিকে পায়েসটা অলমোস্ট হয়ে এসেছে। চলুন এবার লুচিগুলো ভেজে নিই, ওরা ততক্ষণে হাত পা ধুয়ে নিক, আর গরম গরম লুচি পায়েস আর তার সঙ্গে ঘুগনি ওদেরকে দিয়ে দেবো। বেশ খুশিই হবে, লুচি খেতে তো ভালোবাসে, বাট প্রত্যেক দিন আমি তো করতে পারি না সেই জন্য, বা করিও না, সেই কারণে হয়ও না লুচিটা খাওয়া অতটা। যাই হোক, আজকে মনে হয় বেশ পছন্দ করেই খাবে। চলুন ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। ওদের জন্য খাবারটা দিয়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান সেরে নতুন জামা কাপড় পরে প্রথমে পুজোটা করে নেব, তারপরে এসে নিজে ব্রেকফাস্ট করব। বিরূপ তো এখনও ওঠেনি, সে এখন ঘুমিয়ে আছে। যেহেতু ছুটির দিন সানডে, আজকে দিনটা একটুখানি ঘুমাতে পাই, তাছাড়া রোজই তো সকালে উঠে অফিস যেতে হয়, তো সেই কারণে ওকে এখন ওঠানো যাবে না। অতএব আমি আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিই, তাহলে ও যখন উঠবে আমরা দুজন মিলে একসঙ্গে বসে ব্রেকফাস্টটা করতে পারবো।
ওই দেখুন, এদের দুজনে স্নান হয়ে গেছে, এবার নতুন জামা কাপড় পরে এসে গেছে। এই যে এই দুটো টি শার্টই সেদিন কিনেছিলাম ওখানে, আর আমি এই যে এই শাড়িটা পরেছি। আজকের দিনে একটুখানি শাড়ি পরতে বেশ ভালোই লাগে। যাই হোক, এখন প্রায় বাজে বারোটা। চলুন এবারে তার জন্য আমাকে এখন বানাতে হবে চা, মানে বিরূপের জন্য। এই বারোটা নাগাদ সে খাবে চা। আর চা যখন করছি তখন আমি বা কেন বাদ যাই বলুন, আমিও এক কাপ খেয়ে নেব, কারণ আজকে সকালবেলায় আমরা চা কেউই খাইনি।
আরে চা হয়েছে?
হচ্ছে হচ্ছে
দাদা বেরোবো বেরোবো।
হচ্ছে, দাঁড়াও হচ্ছে।
Quick quick.
হ্যাঁ, বারোটার সময় চা খাবে তুমি, দাঁড়াও দিচ্ছি। আজ লাঞ্চে অনেক কিছু বানানোর ইচ্ছা ছিল, বাট যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, প্রায় বারোটা আগেই বললাম বেজে গেছে, তো সেই কারণে বিশেষ কিছু আর বানাবো না। খুব অল্প স্বল্পর মধ্যেই বাঙালি কিছু খাবার দাবার রান্না করব। যেমন আজকে এই যে ইঁচড়ের তরকারি করলাম, আর একটু করে নেবো পটলের দোরমা, আর তার সঙ্গে করব চিকেন। ব্যাস, দই আছে, আর তার সঙ্গে স্যালাড থাকবে, চাটনিটা আগে থেকেই করে রেখে দিয়েছি, তো এর থেকে বেশি আর কিছু করতে পারলাম না। ইচ্ছে ছিল একটু মুগের ডাল, একটু আলু মানে ঝুরি আলু ভাজা এসব করার, বাট হলো না আজকে আর করা।
আমার এখানে রান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমি টেবিলও মোটামুটি সাজিয়ে দিয়েছি। এবার ওরা তিনজনে খেতে বসুক, তারপর আমি বসবো। আর এরপরে আবার তিন তুরিন কোচিংয়ে যাবে। তো এখন বাজে দুপুর তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তিতিন তুরিন খেয়ে ওরা তো ক্রিকেট কোচিং চলে গেছে। আমিও একটু রান্নাঘর পরিষ্কার করে ওপরে এসে গেছি, এবার একটু রেস্ট করব। তো আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। আপনাদের কেমন কাটলো প্লিজ জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারাও প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।